আমরা বাঙালি, বাঙালি ভ্রমণ পিপাসু, তার সঙ্গে কি? তার সঙ্গে খাদ্য রসিক, একেবারে খাবার যেন হয় ঝোলে ঝালে অম্বলে কবজিতে হাত ঢুকিয়ে। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন News Bharat twenty four hours. আমরা এই মুহূর্ত এসে পড়েছি একটা ক্লিনিকে। ক্লিনিকের মধ্যে আমরা তিনজন বিশারদ ডক্টরসের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে তাতে কি হচ্ছে, হয়তো কিছু কিছু জিনিসের অসুবিধা হচ্ছে, মানুষ নানা রকম জিনিসে এখন জাঙ্ক ফুড আছে, এইসব জিনিসের খেয়ে বাঙালি খাবারটা ছাড়তে পারে না, এই জন্য এইসব খাওয়াতে একটু প্রবলেম হয়। কিন্তু তা বলে বলছি না বাঙালি একদম ভোজন বিলাসী থাকবেন না, ভোজন বিলাসী অবশ্যই থাকবেন। তাদের থাকতে হবে কতটুকু আপনি ভোজনটা করবেন এবং আপনার শরীরকে কিভাবে মেনটেন করবেন এবং আপনার আয়ুকে একটু দীর্ঘায়িত করবেন সুস্থভাবে থাকার জন্য। তার জন্য আজ এই ক্লিনিকে আমরা চলে এসেছি।
নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি ডক্টর অনিন্দ্য মৈত্রকে। উনি একজন critical care specialist and nephrologist. Sir, এখানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমরা জানতে চাইবো আপনি যদি একটু আপনার ডিটেলস আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন।
নমস্কার, thank you. ওয়েল, আমি এই শহরেই জন্মেছি, কলকাতাতেই, hailing from South Point School. আমার বাবা was a businessman and I hail from a businessman's family. এবং ছোটবেলা থেকে আহ, ডাক্তারি পড়ার একটা ইচ্ছে ছিলই। সেখানে বাবার ডেফিনেটলি একটা বিরাট আহ, ইচ্ছে ছিল এবং that was the inspiration. সেখান থেকে ডাক্তারিতে ঢোকা, আহ, ডাক্তারি পাশ করা। অবভিয়াসলি আমি পরবর্তীকালে নেফ্রোলজিস্ট হব সেটা অবভিয়াসলি ঠিক করিনি। ইনিশিয়ালি ভেবেছিলাম কার্ডিওলজির দিকে যাব। তারপরে আস্তে আস্তে যা হয় আর কি, চিন্তা ভাবনা করতে করতে নেফ্রোলজি নিয়ে চিন্তা ভাবনা করতে করতে নেফ্রোলজির দিকে ঝোঁকটা গেল আর কি করে। তারপরে পোস্ট গ্রাজুয়েশন, ফার্দার ফেলোশিপ যা হলো সেগুলো সবই nephrology. So became a nephrologist ultimately, এই আর কি।
আচ্ছা স্যার, আমি আরেকটা কোয়েশ্চেন জানতে চাইবো, এই কিডনি ট্রান্সপ্লান্ট এটা একটা খুব ফেমাস একটা প্রসিডিওর, অনেক জায়গাতেই আমরা শুনতে পাই, দেখতে পাই। এটা যে কি জিনিস সেটা যদি একটু এক্সপ্লেন করেন।
কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে যখন আমরা কিডনি একদম নষ্ট হয়ে গেছে, মানে stage five disease, patient on dialysis, তখন আমরা পেশেন্টকে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বলে থাকি ডায়ালিসিস পেশেন্টকে অনেক সময়তেই। এবং আহ, যেটা অনেক সময়তেই যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আহ, আমাদের দেশে transplant is not very easy.
ওকে,
তার কারণটা হচ্ছে ডোনার পাওয়াটা is a problem. Obviously কিডনির অসুখ সম্বন্ধে যদি একটু বলতে হয় যে কিডনির অসুখ স্টেজ ফাইভ ডিজিজ যখন যাচ্ছে, স্টেজ ফাইভে যখন যাচ্ছে আর কি, তখন আমরা পেশেন্টকে ডায়ালিসিসের কথা বলছি, অর্থাৎ আর্টিফিশিয়াল ওয়েতে আমরা সাপোর্ট দিচ্ছি কিডনিকে, কিডনির সমস্ত ফাংশনগুলো নষ্ট হচ্ছে বা অন্যান্য ফাংশনগুলো আস্তে আস্তে কমছে ইত্যাদি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা যখন ডায়ালিসিসের কথা বলছি পেশেন্টকে, পেশেন্ট ডায়ালিসিস চলতে চলতেই আমরা ট্রান্সপ্লান্টের কথায় যাই, অর্থাৎ আমরা একটি নতুন কিডনি সেখানে প্রতিস্থাপন করব।
হুম,
প্রশ্নটা হচ্ছে যে এটা তো অবভিয়াসলি একটা অ্যাডভান্টেজিয়াস জিনিস, তার কারণ আমরা সবসময়তেই জানি যে ডায়ালিসিস যদি একটা মানুষকে না দিয়ে নতুন কিডনি তাকে দেওয়া যায়, তাহলে সেটা তার লাইফ কোয়ালিটিটাকে বেটার করবে।
বেটার হবে।
কিন্তু প্রবলেমটা হচ্ছে একটাই, যেটা আমি শুরুতে বলতে গিয়ে এত কথা কথাতে এলাম, এতগুলো কথাতে, সেটা হচ্ছে যে ট্রান্সপ্লান্ট is not easy. তার কারণ হচ্ছে ডোনার কিন্তু আমরা সবসময়তে পাচ্ছি না সুবিধা মতো, এবং ডোনার যদি আমরা সুবিধা মতো না পাই, সেখানে আইনত আমরা অবভিয়াসলি কোনো ডোনার কাছে কিডনি নিতে পারি না, মানে কিনতে পারি না, সামবডি হ্যাজ টু ডোনেট।
হুম হুম হুম
সেই জিনিসটা হওয়াটা একটুখানি ঝামেলা অনেক সময়তে, এবং যে জন্য transplant though it is absolutely indicated এবং আমরা চাইবো ট্রান্সপ্লান্ট হোক পেশেন্টের, কিন্তু ডোনার পাওয়াটা কিন্তু অনেক সময়তেই খুব মুশকিল, যে কারণে অনেক ট্রান্সপ্লান্ট পেশেন্ট যারা রেডি ফর ট্রান্সপ্লান্ট তারা ডোনার পান না, বা ডোনার জোগাড় করতে অনেক দেরি হয়, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, আর একটা খুব কমনলি প্রেভেলেন্ট ডিজিজ যেটা আমরা শুনতে পাই সেটা হচ্ছে কিডনি স্টোন। এই স্টোনটাকে আটকাবার জন্য কি কোনো প্রিকশন বা কিছু আহ, করা যায়?
হ্যাঁ, ডেফিনেটলি স্টোন আটকানোর প্রিকশন বলে প্রথমে যেটা আমার অন্যান্য ভিডিওতেও আগে বলেছি, সেটা হচ্ছে যে অবভিয়াসলি ইউরিনটা চেপে না রাখা, এটা হচ্ছে একটা জিনিস।
হুম
যেটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে যে কিছু কিছু খাবার আছে যেগুলো অ্যাভয়েড করা, স্পেশালি জাঙ্ক ফুড। থার্ডলি যেটা দরকার সেটা হচ্ছে যে U T I prevention, urinary tract infection prevention, and most importantly যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমরা যেন রেকারেন্ট যদি স্টোন হয় সেক্ষেত্রে ইউরোলজিস্টের বা নেফ্রোলজিস্টের সঙ্গে যোগাযোগ করা, কারণ অনেক সময় দেখা যায় বারবার স্টোন হচ্ছে, জল খেয়ে বা ওষুধ খেয়ে সেটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু আবার স্টোন ফর্মেশন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু চিন্তাভাবনার প্রশ্ন আসে এবং সেখানে কনসার্ন স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করাটা খুব প্রয়োজন।
হুম
আটকানোর রাস্তা হচ্ছে হ্যাঁ প্রচুর জল খাওয়া, ডেফিনেটলি ক্র্যানবেরি রস খাওয়া is one thing that is also indicated, এগুলোই করা আর কি। আর জাঙ্ক ফুড ধরনের জিনিস অ্যাভয়েড করা।
ইউরিন চেপে না রাখা ডেফিনেটলি ফর লং আওয়ার্স, যেটা অনেক সময়তেই মুশকিল করে। এগুলো মোটামুটি মেনটেন করলে সাধারণত কিডনি স্টোন হওয়ার কথা নয়, যদি না স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি থেকে থাকে এবং রেকারেন্ট স্টোন হয় পেশেন্টের বিভিন্ন কারণে।
হুম ওকে। আর আরেকটা জিনিস আমি যেটা জানতে চাইবো যে ইউটিআই যেটা আপনি বললেন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটা খুবই কমন আর প্রেভ্যালেন্ট স্পেশালি অ্যামাং উইমেন। তো এটা কি পাবলিক টয়লেট ইউজ করার জন্যই?
To a large extent, to a large extent.
আচ্ছা,
এবং পাবলিক টয়লেট ইউজ করে <clears throat> এটা খুব বেশি রকম হচ্ছে এখন দেখা যাচ্ছে, এবং সেই জন্যই আমরা সবসময়তে সেটা অ্যাভয়েড করতে বলি, যদিও সেটা খুব প্র্যাকটিক্যাল নয়। কারণটা হচ্ছে যে আপনি অফিসে বা এয়ারপোর্টে <clears throat> বা সরি স্টেশনে আপনি এটা সবসময়তে করতে পারছেন না, কিন্তু হ্যাঁ যতটা করা যায় আর কি।
ঠিক।
এবং সেখান থেকে ইউটিআই ডেফিনেটলি। কিন্তু এছাড়াও যেটা হয়, আমি আবার বললাম যে আমরা যখন ইউরিন রিটেনশন মানে রিটেন করে রাখছি অনেকক্ষণ, বাথরুম ইউজ করছি না, বা পুয়ার হাইজিন, সেটা হাইজিন সম্বন্ধেও জ্ঞানটা থাকতে হবে।
হুম
That can also be a cause for U T I for both men and women.
Okay. R sir, আপনি যদি একটু বলেন যে আপনাকে যোগাযোগ করতে হলে আহ, কোথায় গেলে আপনার সাথে দেখা হবে, কোন কোন- কোথায় কোথায় আপনি প্র্যাকটিস করেন?
আমি এই মুহূর্তে যাই বেহালা নারায়ণ হসপিটালে, এছাড়া যাই কোঠারি মেডিকেল সেন্টার, এছাড়া National Kidney and Prostate Clinic যেটা কালিকাপুর। এই মোটামুটি তিনটে জায়গা আর কি যেটা আমি লোককে বলি আর কি ফর ভিজিটিং মি। এছাড়াও প্রাইভেট চেম্বার্স আছে অ্যাপোলো বালিগঞ্জ ফাঁড়ি, অশোক পলিক্লিনিক, এগুলোতে আছে। আমার ভিডিওগুলো যেগুলো হয় সেখানে আমার ম্যানেজারের নাম্বার দেওয়া থাকে, সেইটা ফলো করলে মোটামুটি আমাকে যোগাযোগ করা যাবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে এতটা সময় আহ, কাটানোর জন্য।
Thank you, thank you.
এবং ভিউয়ার্সদের আমি বলবো যে অতি অবশ্যই ডক্টর অনিন্দ্য মৈত্রের সাথে যোগাযোগ করবেন related to any problem related to kidney and also I think critical কেয়ারও আপনি আছেন।
Critical care and nephrology.